আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال رسول الله صلى الله عليه وسلم: من خرج في طلب العلم فهو في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولى، كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাদ্রাসায় এসে দ্বীনি এলেম শিক্ষা করার তৌফিক দান করলেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় লেখাপড়া করতে আসা এটা সকলের সৌভাগ্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সকলের সৌভাগ্যে এলেম অর্জন করার তৌফিক দান করে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, যে আল্লাহ তাআলা যাকে চায় তাকেই দ্বীনের বুঝ দান করে। সুতরাং আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে মহাব্বত করে বিধায় দ্বীনের এলেম শিক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এলেম এমন একটি জিনিস যে এলেমের কারণে বান্দার সম্মান বেড়ে যায়। যে এলেম অর্জন করলে আল্লাহ তাআলার কাছে ওই বান্দাগুলো পৃথিবীর মধ্যে সব থেকে দামি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে ও আল্লামা আদম আল আসমা, হযরত আদমকে আল্লাহ তাআলা অনেকগুলো নাম শিক্ষা দিলেন। আল্লাহ তাআলা অনেক বিষয়ের এলেম শিক্ষা দিলেন হযরত আদমকে। শিক্ষা দেওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করলেন নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদমকে সেজদা করার জন্য। কেন সেজদা করতে বললেন? কিতাবের মধ্যে এসেছে এই এলেমের কারণে আল্লাহ তাআলা তার সম্মান আরো বেশি বৃদ্ধি করে দিয়েছেন, এজন্য ফেরেশতাদেরকে তাজিমি সেজদা করতে বললেন। তো এলেমের কারণে বান্দা সব থেকে দামি হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি এলেম অন্বেষণের জন্য বের হলো সে আল্লাহ তাআলার রাস্তায় বের হলো। সুবহানাল্লাহ। তাহলে সে যতক্ষণ পর্যন্ত এই ইলম অন্বেষণের জন্য এই পথে থাকবে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে তাহলে তার অবস্থান হবে জান্নাতে। কারণ যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয় সে ব্যক্তি ঠিকানা জান্নাত। তো ইলম অর্জন করলে, এই পথে আসলে আল্লাহ তাআলার পথে আসা হয়, তার দামও আল্লাহ তাআলার কাছে বহুত গুণে বেড়ে যায়। আসমান জমিনের যা কিছু আছে সব থেকে ওই তালেবে ইলম, যে ইলম অন্বেষণ করে ওই ব্যক্তি দামি হয়ে যায়। ইলম অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা সবাইকে ইলম দান করে না। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ইলম দান করে না যারা গুনার মধ্যে সদা সর্বদা নিমজ্জিত থাকে। এই জন্য আল্লাহ তাআলা নাফরমানি করা যাবে না, আল্লাহ তাআলা বেজার হয় এমন কোনো কাজ করা যাবে না। এমন কাজ করলে আল্লাহ তাআলা ওই পাত্রে ইলম দান করবে না। ইলম অর্জন করতে হবে অত্যন্ত সূক্ষ্মভাবে, কখনো যেন গুনাহ না হয়ে যায়। যদি গুনাহ হয়ে যায় সঙ্গে সঙ্গে তওবা করা, কারণ গুনাহ করলে বান্দা আস্তে আস্তে সব কিছু ভুলে যায়। গুনাহ করলে বান্দার কোনো কিছু মুখস্থ থাকতে চায় না। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাই তার উস্তাদের কাছে শাকাউতু ইলা ওয়াকি, তার উস্তাদের কাছে তিনি শেকায়েত করলেন যে তিনি এত এত পড়ালেখা করেন, তারপরেও তিনি পড়া ভুলে যাচ্ছেন, তার সবক ইয়াদ হচ্ছে না। তখন তার উস্তাদ তাকে বললেন যে তুমি গুনাহের কাজ ছেড়ে দাও, তাহলে তোমার লেখাপড়া তোমার জেহেনের মধ্যে স্থিতিশীল হবে, তোমার মনে থাকবে।
তো গুনাহের কাজ করা যাবে না, এক নম্বর কথা। গুনাহের কাজ করলে কি হবে? পড়া মুখস্থ থাকবে না। সবসময় পবিত্র থাকতে হবে, জেহেনকে পরিষ্কার রাখতে হবে। দুনিয়ার শোগালাত যত কাজ আছে সব কিছু জেহেনের মধ্যে থেকে ঝেড়ে ফেলে দিতে হবে, তাহলে আপনি এলেমের এক ফোঁটা পাবেন। আর যদি না করেন তাহলে আপনি মেহনত করবেন, আপনার ফায়দা হবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন অপাত্রে এলেম দান করে না। এলেম হচ্ছে আল্লাহ তাআলার নূর। পরিষ্কার পরিচ্ছন্ন পাত্র ছাড়া আল্লাহ তাআলা ওই পাত্রে এলেম দান করে না। এজন্য সর্বপ্রথম কি করতে হবে? গুনাহ ছেড়ে দিতে হবে। দ্বিতীয় নম্বরে আমাদের হারাম রুজি পরিত্যাগ করতে হবে। হালাল জিনিস খেতে হবে, হালাল জিনিস ভক্ষণ করতে হবে। কে যদি হারাম খায় তাহলে তার মধ্যে এলেম থাকে না। এলেম এমন একটি দামি জিনিস, আল্লাহ তাআলার নূর। এই এলেম যার মধ্যে থাকে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করে দেয়। এই জন্য দ্বিতীয় নম্বরে কি করতে হবে? হারাম খাদ্য পরিত্যাগ করতে হবে। তৃতীয় নম্বরে সব সময় মাদ্রাসায় অবস্থান করা, মাদ্রাসা থেকে বাহিরে না যাওয়া। বাহিরে গেলে কি হবে? বাহিরে যত মাশগুলাত, যত ব্যস্ততা, যত খারাপিয়াত, এই আবর্জনাগুলো নিজের মধ্যে প্রবেশ করবে, পড়ালেখায় মন বসবে না। এই জন্য কি করা? সবসময় মাদ্রাসায় অবস্থান করা। সাহাবায়ে কেরাম নবীজির কাছ থেকে এলেম অর্জন করেছে। কিভাবে এলেম অর্জন করেছে? আপনি যদি সাহাবীদের জীবনী পড়েন আপনি তখন বুঝতে পারবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে সাহাবীরা কি কষ্ট করেছে। আসহাবে সুফফার মধ্যে সাহাবীরা সব সময় পড়ে থেকেছে নবীজির কাছ থেকে এলেম নেওয়ার জন্য। আসহাবুস সুফফা আদিয়াফুল ইসলাম, ইসলামের মেহমান খানা।
আসহাব সুফফার মধ্যে যারা সবসময় থেকেছে নবীজির কাছ থেকে এলেম নেওয়ার জন্য, নবীজির অনেকগুলো সাহাবী ছিল যারা নবীজির মুখ থেকে মণিমুক্তা নেওয়ার জন্য বসে থাকত, এলেম নেওয়ার জন্য বসে থাকত। নবীজি একটি হাদিস বর্ণনা করবে, সাহাবীরা কখন ওইটি জব্দ করবে, কখন মুখস্থ করবে, কখন লিখবে, এটার জন্য সাহাবীরা চাতক পাখির ন্যায় নবীজির পানে তাকিয়ে থাকতেন। অনেক সাহাবীর ক্ষুধার যন্ত্রণা, খাবার থাকতো না, নবীজির চেহারা দেখে ক্ষুধা মিটে যেত। কিভাবে মিটে যেত আপনি প্রশ্ন করতে পারেন, পেটের ক্ষুধা কি কাউকে দেখলে মিটে? দেখেন যে নবীজির চেহারার মধ্যে এমন নূর ছিল, আল্লাহ তাআলা নূর দিয়েছিল যে নবীজির চেহারার যে আকর্ষণীত বিষয়, আকর্ষিত যে বিষয়টি, চেহারার মধ্যে যে নূর, সৌন্দর্য এত সুন্দর যে ওই চেহারা দেখলে ওই খাবারের কথা আর মনে থাকতো না। আর যখন খাবারের কথা মনে থাকে না তখন কি ক্ষুধা লাগে? আমরা যখন ঘুমাই, অনেক রাত্রে ঘুমাই, ওই সকালের দিকে আমরা উঠি, তো ঘুমের মধ্যে তো আর ক্ষুধা লাগে না, কারণ জেহেন তো ওই খাবারের দিকে থাকে না। তো এই জেহেন যেদিকে থাকে ওই দিকেই জেহেনের বিষয়টা যায়, অন্য কিছু আর মনে থাকে না। খাবারের কথা তো মনে করে দেয় মানুষের জেহেনে। সাহাবীরা অনেক কষ্ট করেছে, নবীজির কাছ থেকে এলেম নিয়েছে। নবীজির একজন প্রখ্যাত সাহাবী, জলিলুল কদর সাহাবী, যার নাম আপনারা শুনেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কাছ থেকে যারা সবথেকে বেশি হাদিস মুখস্থ করেছেন তিনি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব সাহাবী থেকে উনি বেশি হাদিস রাওয়ায়াত করেছেন, মুখস্থ করেছেন, ওনার থেকেই সবথেকে বেশি হাদিস বর্ণিত। তার জীবনী জানেন, তিনি নবীজির কাছ থেকে এলেম নেওয়ার জন্য, হাদিস নেওয়ার জন্য সবসময় আসহাবে সুফফার মধ্যে পড়ে থাকতেন। ক্ষুধার যন্ত্রণা, তার মা তখন পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আবু হুরায়রাকে অনেক প্রহার করত তার আম্মা, যে তুমি কেন মুহাম্মদের কাছে যাও, ওখানে কেন যাও? একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ক্রন্দন করতেছে, কাঁদছে, কান্না করতেছে। নবীজি জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করতেছো? সাহাবী আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে এখানে আসার কারণে অনেক মারে, আমাকে বিভিন্ন রকম কথা শোনায়, কিন্তু আমার ততটা কষ্ট লাগে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার মা আপনার সম্পর্কে অনেক রকম বাজে কথা বলেছে, যার কারণে আমার অন্তরে আঘাত লেগেছে। সাহাবীরা তো নবীজিকে কলিজার থেকে বেশি ভালোবাসত, নিজেকে আঘাত করত, নিজেকে গালি দিত, কিছু মনে হতো না, কিন্তু নবীজির বিষয়ে যদি কেউ কিছু বলতো, সাহাবীরা সহ্য করতে পারত না, সেটা নিতেই পারত না, মেনে নেওয়া সম্ভব ছিল না তাদের জন্য। আপনারা জানেন, হাদিসের কিতাবের মধ্যে শুনেছেন, যুদ্ধের ময়দানে সাহাবীরা নবীজির দিকে যখন তীর নিক্ষেপ করা হতো, নিজের উন্মুক্ত বুক পেতে দিত, তীর এসে সাহাবীদের বুকে লাগতো, কিন্তু নবীজিকে আঘাত প্রাপ্ত তারা হতে দিত না। এটা নবীজির প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হাদিস শরীফের মধ্যে এসেছে। নবীজির দিকে তীর মেরেছে, তিনি বুক পেতে দিয়েছে, পিঠ পেতে দিয়েছে, চোখ দিয়ে এক ফোঁটা পানি ফেলে নাই। চোখ দিয়ে পানি পড়লে নবীজি বুঝতে পারবে আমার সাহাবীর খুবই কষ্ট হচ্ছে, এজন্য কষ্ট হলেও চোখ দিয়ে পানি ফেলে নাই। হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের শেষে তার শরীর থেকে 50টির অধিক তীর সাহাবায়ে কেরাম বের করেছে। কিভাবে ভালোবাসত, কিভাবে মহব্বত করত। নবীজিকে কেউ গালি দিবে এটা সাহাবীরা সহ্য করতে পারত না। তো নবীজির কাছে এসে হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আপনার সম্পর্কে বিভিন্ন রকম কথা বলেছে, এজন্য আমি খুবই ব্যথিত। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাকে ইসলামের জন্য কবুল করে নেয়, তার জন্য যেন হেদায়েতের পথ খুলে দেয়। নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। নবীজি দোয়া করছে, এমন মুহূর্তে হযরত আবু হুরায়রা দৌড় দিয়েছে বাড়ির দিকে।
কেন দৌড় দিয়েছে? তিনি বলেন, আমি এটা দেখব আমার দৌড়িয়ে যাওয়াটা আমি আগে পৌঁছাইতে পারি নাকি আমার নবীজির দোয়া আগে পৌঁছায়। আবু হুরায়রা বাড়ির কিনারায় গিয়ে দেখলেন যে গোসলখানার মধ্য থেকে টপ টপ করে গোসলের শব্দ হয়, পানির আওয়াজ পাওয়া যায়। হযরত আবু হুরায়রা তার মাকে ডাক দিলেন, মা বলে। আবু হুরায়রার মা বললেন, বাবা আবু হুরায়রা, তুমি কি এসেছো? তুমি দাঁড়াও, আমি গোসল শেষ করে তোমার কাছে আসতেছি। আবু হুরায়রা দেখলেন আমার মা তো অন্যদিন তার কথাগুলো খুবই কর্কশ হয়, আজকে তার কথার মধ্যে নরমিয়াত, নরম ভাব পাওয়া যায়, হয়তো আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছে। আবু হুরায়রার মা বের হয়ে হযরত আবু হুরায়রার হাতে হাত দিয়ে বললেন যে আমাকে নবীজির কাছে নিয়ে যাও। হযরত আবু হুরায়রার হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়াতলে তিনি আসলেন। তো ওই আবু হুরায়রা গরিব সাহাবী ছিল, ক্ষুধার যন্ত্রণায় পড়ে থাকত। হাদিসের কিতাবের মধ্যে এসেছে আবু হুরায়রা আসহাবে সুফফার গেটের মুখে পড়ে থাকত, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করত। মানুষে মনে করত তার মির্গি রোগ হয়েছে। মির্গি এক ধরনের রোগ, পাড়া দিলে মানুষ সুস্থ হয়। তা আবু হুরায়রাকে সবাই লাথি দিত। আবু হুরায়রা বলে, আমাকে সবাই লাথি দেয়, কিন্তু আমার তো কোনো রোগ না, আমার তো ক্ষুধার যন্ত্রণা, আমি সহ্য করতে পারি না, আমি ধৈর্য ধারণ করতে পারি না, এজন্য আমি আসহাবে সুফফার গেটের মুখে পড়ে থাকতাম নবীজির কাছ থেকে এলেম নেওয়ার জন্য, হাদিস শোনার জন্য। একদিনের ঘটনা, হযরত আবু হুরায়রা একটি কোরআনের বিষয় সম্পর্কে তার জানা আছে, পথে দাঁড়িয়ে আছে, হযরত আবু বকর যাচ্ছে, তাকে একটি বিষয় সম্পর্কে প্রশ্ন করলেন কোরআনের। তিনি বলেন, এই বিষয়টি আমার জানা, তবুও আমি প্রশ্ন করলাম। যে প্রশ্নের উত্তর দেওয়ার পরে হযরত আবু বকর বলবে, আবু হুরায়রা তুমি কি কিছু খেয়েছো? তখন আমি বলবো না, খাই নাই। তখন আমাকে খাওয়ার জন্য নিয়ে যাবে। আমি ভান ধরতাম যে আমাকে খাওয়ার কথা বলবে। আবু বকরকে আমি বললাম যে এই প্রশ্নটা কি বলো। তিনি কথা বললেন, উত্তর দিলেন, কিন্তু চলে গেলেন। হযরত ওমর আসলেন, তাকেও প্রশ্ন করলাম, সেও উত্তর দিলেন, সেও খাওয়ার কথা বললেন না, চলে গেলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে এমন অবস্থায় নবীজিকে প্রশ্ন করলেন। নবীজি হযরত আবু হুরায়রাকে দেখে মুচকি হাসি দিলেন, মুচকি হাসি দিলেন। নবীজি বুঝতে পেরেছে আবু হুরায়রা কি বলতে চায়। সাইয়্যিদুল কাউনাইন, তার কোন উম্মতের কি সমস্যা নবীজি চেহারা দেখে বুঝতে পেরেছে। হযরত আবু হুরায়রাকে নবীজির সাথে করে বাড়িতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে দেখলেন নবীজির বাড়িটি পাত্রে দুধ হাদিয়া এসেছে। নবীজি আবু হুরায়রাকে হাতে নিতে বললেন। আবু হুরায়রা হাতে নিলেন। নবীজি বললেন, চলো আসহাবে সুফফায় চলো। আসহাবে সুফফা নবীজির জামানার মাদ্রাসার নাম। সেখান থেকে আমাদের এই মাদ্রাসাগুলো এর শাখা প্রশাখা তৈরি হয়েছে। তো নবীজি সাহাবীদের মধ্যে গিয়ে আবু হুরায়রাকে বলেন, সবাইকে দাও, সবাই খাক। আবু হুরায়রা মনে মনে চিন্তা করলেন, এই যে দুধ, আমার যে ক্ষুধা লাগছে, আমারই তো হবে না। তারপরে নবীজির আদেশে সে দিতে লাগলেন। নবীজি বললেন, পান করাও সবাইকে, সবাইকে পান করাতে লাগলো, সবাইকে পান করাতে লাগলো। নবীজি বললেন, আর কেউ বাকি আছে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আপনি বাকি আছি। নবীজি আবু হুরায়রাকে বললেন, খাও। আবু হুরায়রা বলেন, আমি মুখ বাঁধিয়ে পান করতে লাগলাম। নবীজি আবু হুরায়রাকে আরো বললেন, আরো পান করো। আবু হুরায়রা বলে, আমি আরো পান করতে লাগলাম। পান করতে করতে আমি তৃপ্তি ভরে খাওয়ার পরে নবীজিও সেখান থেকে পান করলেন। কারণ ওইটি ছিল হাদিয়া, সদগা নয়। সদগা নবীজির জন্য খাওয়া বৈধ ছিল না, সম্মানের জন্য নবীজি সম্মানিত। হাদিয়ার মাল নবীজিও খেলেন, সাহাবীদেরকেও খাওয়ালেন। এই ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে, হযরত আবু হুরায়রা এলেমের জন্য পড়ে থাকতেন পথে, নবীজির কাছ থেকে হাদিস নিয়েছে। এলেম অর্জন করতে হলে অনেক কষ্ট করা লাগে। আর আমাদের অবস্থা কি? খাবার ভালো না হলে আমরা পিতামাতার সাথে রাগারাগি করি, কিন্তু সাহাবায়ে কেরাম খেয়ে না খেয়ে তারা এলেম অর্জন করেছে। এলেম অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস। যে ব্যক্তি এলেম অর্জন করবে, যে ব্যক্তি হাফেজ হবে, আলেম হবে, ওই কিয়ামতের ময়দানে তার সম্মান কত হবে আপনি কি জানেন? তার সম্মান কত হবে আপনি কি জানেন? আল্লাহ তাআলা ওই হাফেজকে, ওই আলেমকে জাহান্নামীদের ব্যাপারে সুপারিশ করার তৌফিক দিবে, অনুমতি দিবে যে তুমি সুপারিশ করো। কত দামি হবে তার পিতা মাতাকে আল্লাহ তাআলা নূরের টুপি কিয়ামতের ময়দানে পরাবে। জন্য এলেম অর্জন করতে হলে কি করতে হবে? মাদ্রাসায় সবসময় পড়ে থাকতে হবে, আগ্রহ থাকতে হবে।
চতুর্থ নম্বরে এলেমের প্রতি আগ্রহ থাকতে হবে, লেখাপড়ার প্রতি আগ্রহ থাকতে হবে। আগ্রহ কেমন? ক্লাসের পড়া যেন আমার কোনোদিন মিস না যায়, এই চিন্তা ফিকির করতে হবে। আপনি একদিন যদি ক্লাস মিস করেন তাহলে দেখা যাবে আপনি এক বছরে ওই পড়াটি জব্দ করতে পারবেন না। একদিন মিস করলে আপনার যে ক্ষতি হবে, এক বছরের থেকেও আপনার ওর থেকে বেশি ক্ষতি হবে। কিন্তু আমরা ক্লাস কামাই করি অনেকে। কি করা যাবে না? লেখাপড়ার প্রতি আগ্রহ থাকতে হবে। লেখাপড়ার প্রতি কি থাকতে হবে? আগ্রহ থাকতে হবে। পড়া লেখা কামাই দেওয়া যাবে না। পঞ্চম নম্বরে বেশি শিখে ফেলেছি এই চিন্তা ফিকির, এই ধোকা জেহেনের মধ্যে নিয়ে আসা যাবে না। কারণ যে বেশি শিখে ফেলেছি অহংকার করে, ওই ব্যক্তি কিছু শিখতে পারে না। সব কিছু শিখে ফেললেও শিখতে পারি নাই, এই চিন্তা, এই মেজাজ, এই মন মানসিকতা নিজের মধ্যে নিয়ে আসা, নিজের মধ্যে ফিট করা, তাহলেই একজন ব্যক্তি ভালো জ্ঞানী হতে পারবে, ভালো আলেম হতে পারবে। ষষ্ঠ নম্বরে উস্তাদদের খেদমত করতে হবে। উস্তাদদের খেদমত এর মধ্যে সবথেকে সর্বপ্রথম প্রধানত যে খেদমত সেটি হচ্ছে উস্তাদকে ক্লাসে ঠিক মতো পড়া শোনানো। এটা বড় হক উস্তাদের। উস্তাদের বড় খেদমত হচ্ছে এটা যে উস্তাদ যে পড়া দিয়েছে ওই পড়াটি সর্বপ্রথম শোনানো। এলেম শেখার পূর্বে আদব শেখা দরকার। যার মধ্যে আদব নাই সে ব্যক্তি আলেম হতে পারবে না। ইবলিসের ভিতরে আদব ছিল না, সে টিকতে পারে না, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছে। এজন্য এলেম শেখার পূর্বে কি করতে হবে? আদব অর্জন করতে হবে আগে। উস্তাদের সাথে বেয়াদবি করা যাবে না, এমন কোনো কথা, এমন কোনো কাজ করা যাবে না উস্তাদের মনে কষ্ট হয়। উস্তাদ যদি শাসনের ক্ষেত্রে একটু অতিরিক্ত করে ফেলে, সেটা মেনে নেওয়া যে আমার শাসনের জন্যই সেটি উস্তাদ করেছে। তো এলেম অর্জন করার জন্য আমরা এখানে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এলেমের পথে কবুল করেন, বলেন আমিন।